নমস্কার। আজ আমরা Radio Veritas Asia বাংলা বিভাগের যুবক তরঙ্গ অনুষ্ঠানে আমরা একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের মাঝে আজ উপস্থিত আছেন বারুইপুর ডায়াসিসের খুব কৃতিমান এক তরুণ অরিত্র সেন। অরিত্র, তোমাকে আমাদের Radio Veritas Asia বাংলা বিভাগের যুব তরঙ্গ অনুষ্ঠানে স্বাগত জানাই।
ধন্যবাদ আমাকে আহ্বান করার জন্য।
খুব তোমাকে পেয়ে আমরা গর্বিত পারো। তবে আজকে তোমাকে স্টুডিওতে আমাদের বিশেষভাবে আমন্ত্রণ জানানোর লক্ষ্য হলো, আমরা দেখছি এটা তো পোপ মহোদয়, পোপ ফ্রান্সিস আমাদের জুবিলি বছর ঘোষণা করেছিলেন দু হাজার পঁচিশ সালটাকে। এই জুবিলি জুবিলি নিয়ে অনেক মাতামাতি চারিদিকে আমরা শুনছি গত ডিসেম্বর মাস থেকে, বোধহয় দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে। কিন্তু আহ সেই জুবিলির অর্থটা কি, একটু তুমি যদি আমাদের যুব সমাজকে জানাও।
আমাদের মতো যারা যুবক বা যুবতী, আমাদের বয়সী যারা বা আমাদের থেকে ছোট, আমাদের কাছে জুবলি সাধারণ একটা আনন্দের বিষয়।
হুম
কারণ আমরা জানি যে কারোর জুবলি হয় পঁচিশ বছরের জুবলি বা পঞ্চাশ বছরের জুবলি, আমরা এটা বলি রজত জয়ন্তী বা স্বর্ণ জয়ন্তী।
হুম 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 শোনো, ঠিক।
কিন্তু যখন এই জুবলির বিষয়ে আমি জানতে পারি যে এটি একটি অনন্য সাধারণ, আমি এই কথাটা বলতে চাই অনন্য সাধারণ, কারণ এটা আমাদের সাধারণ জুবলি পালন করার মতো নয়। কারণ পোপ মহোদয় যখন এই জুবলির বার্তা আমাদের সকলে দিলেন যে জুবলি উদযাপন করতে হবে, তখন আমি নিজেই একটুখানি ঘেঁটে দেখলাম কেন এই জুবলি। সেখান থেকেই আপনার যে প্রশ্ন যে জুবলির অর্থ, আমি একটু সংক্ষেপে বলতে চাই যে জুবলি এই কথাটা যে খুব নতুন বা এখন আমরা উদযাপন করছি বলে খুব বর্তমান প্রেক্ষাপটকে নিয়ে সবকিছু তা নয়। আমাদের যে পুরাতন নিয়মে লেবীয় পুস্তকে এটি সুন্দরভাবে বর্ণনা করা আছে পঁচিশ অধ্যায় আট পদ থেকে, যেখানে তারা ওই মেষের শিং, যাকে ইউবেল বলা হয়, সেটি বাজিয়ে তারা ঘোষণা করত যে সেটি ঈশ্বরের অনুগ্রহ দানের বর্ষ। এবং সেটি পরবর্তীকালে আপনারা সেখানে পড়ে দেখতে পারেন, আমি ডিটেলস এখন কিছু বলবো না। এবং পরবর্তীকালে ঈশায়ার গ্রন্থেও আমরা তা দেখতে পাচ্ছি যে এটি ঈশ্বরের অনুগ্রহ দানের বর্ষ। এটা অবশ্যই উদযাপন করার সময় আমরা ইউথরা সবসময় চাইবো কোনো একটা জুবলি হলে সেটা সুন্দরভাবে উদযাপন করা, কিন্তু এটি মূলত ঈশ্বরের অনুগ্রহ দানের বর্ষ হিসেবেই আমরা মনে করছি।
হুম, ঠিক। আর এর একটা তুমি সংক্ষেপে একটা ইতিহাসটা বললে, আহ আমরা সাধারণত জুবিলি মানে আমরা জানি, এতদিন শুনে উঠে শুনেছি সিস্টারদের জুবিলি, নয়তো স্কুলের জুবিলি, এটাতেই আমরা খুব পরিচিত, বা বাবা মা বৃদ্ধ আহ বয়স্ক লোকেদের সুবর্ণ জয়ন্তী, গোল্ডেন জুবিলি, আর এগুলোই প্রায় পালন করে অভ্যস্ত।
হুম।
কিন্তু এই মণ্ডলীর জুবিলি, প্রয়াত পোপ মহোদয় যখন আমাদের এই মণ্ডলীর জুবিলি বলে আমাদের দিলেন, তার একটা তাৎপর্য আছে, সেই তাৎপর্যটা একটু ছোট্ট করে বলবে?
তাৎপর্য বলতে গেলে পোপ মহোদয় অবশ্যই ঘোষণা করেছেন, কিন্তু আমাদের মণ্ডলীতে শুরু হয়েছে তেরোশো সাল থেকে। তখন পোপ ছিলেন পোপ বনিফাস, অষ্টম বনিফাস, তিনি এই জুবলি শুরু করেছিলেন। এবং তার পরবর্তীকালে পোপ ষষ্ঠ ক্লেমেন্ট, উনি তেরোশো তেতাল্লিশ সাল থেকে তিনি বলেন যে এই জুবলি আমাদের পঞ্চাশ বছর পর পর পালন করা উচিত।
হুম হুম
কিন্তু তার আরো পরে চোদ্দশো সত্তর সালে পোপ দ্বিতীয় পল এটিকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেন এবং বলেন যে প্রতি পঁচিশ বছর অন্তর এই জুবলি পালন করতে হবে, যেটিকে আমরা বলি অর্ডিনারি জুবলি, সাধারণ জুবলি।
হ্যাঁ,
কিন্তু আমরা জানি যে অনেক বিশেষ জুবলি গেছে এবং তখন আমরা খুব ছোট, অত মনে নেই, দু হাজার সালে যে গ্রেট জুবলি, হ্যাঁ, যে যিশুর দু হাজার জন্ম জয়ন্তী, হ্যাঁ, সেটা হ্যাঁ আমরা অত অতটা মনে নেই, কিন্তু আমাদের এখন আমরা যেটা পালন করছি অর্ডিনারি হয়েও আমাদের কাছে সেটা অনেক মহান।
হুম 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 জন্ম জয়ন্তী যেটা, হ্যাঁ আমরা একটু একটু পেয়েছি, তোমরা খুবই ছোট ছিলে হয়তো। হ্যাঁ হ্যাঁ,
যদিও তার মাঝখানে আমরা কিছু এক্সট্রা অর্ডিনারি জুবলি পালন করেছি, আহ যেটা ওই ইয়ার অফ মার্সি বা এরকম কিছু ছিল মাঝখানে, কিন্তু এই জুবলি আমাদের কাছে সত্যি একটা অনুপ্রেরণা দান করেন, কেননা আমাদের থিম যেটা, হ্যাঁ সেটা, হ্যাঁ থিমটা আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে।
মার্চ ছিল করোনা। হুম, জুবিলির থিম, থিমটা, হুম হুম,
কেননা আজকাল বর্তমান যা পরিস্থিতি, তাতে পোপ মহোদয়ের দেওয়া এই যে থিম আমাদের এই যুব সমাজকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছে।
একটু থিমটা বলবে?
আমরা অনেকেই জানি, জেনে গেছি, এতদিন আমরা জুবলি, জুবলির বিষয়ে আলোচনা করছি, আশার তীর্থযাত্রী, পিলগ্রিমস অফ হোপ।
হুম, Pilgrims hope.
আশার তীর্থযাত্রী, সত্যি আমাদের জীবনে যদি আমরা আশার তীর্থযাত্রী হতে পারি, আমরা মনে হয় আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আজকে এটা খুবই মানে ভীষণ রকম প্রাসঙ্গিক না বর্তমান যুব সমাজ, মানে কোভিডের পরেই যে স্টেজটা ফেস করেছে, বিশেষভাবে সবচেয়ে বেশি আহত হয়েছিল যুব সমাজ। তাই সেই যুব সমাজকে আবার একটা মেন স্ট্রিমে ফিরিয়ে আনার জন্য বোধহয় এই থিমটা অত্যন্ত কার্যকরী, তাই না? পোপ মহোদয় অত্যন্ত একটা কার্যকরী থিম তিনি এই জুবিলির জন্য বেছেছেন সেটা। আর আমরা দেখি জুবিলির অনেক এই, এই যে আশার তীর্থযাত্রী, এই আশার তীর্থযাত্রী বলতে কি বোঝাচ্ছেন? আমরা কিভাবে আশার তীর্থযাত্রী হতে পারি?
বিভিন্ন সমাজে বিভিন্ন মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এটি বিভিন্নভাবে এটিকে পর্যালোচনা করতে পারেন। কিন্তু আজকে যেহেতু আমি যুব তরঙ্গ অনুষ্ঠানে বসে আছি, যুব সমাজের প্রেক্ষাপটে আমরা যদি বলি, আজকে দু হাজার পঁচিশ সাল, আর এই মহামারীতে আমরা ছিলাম দু হাজার কুড়ি সাল থেকে। যেহেতু আমি একটা একজন শিক্ষক, এই পেশার সাথে যুক্ত, আমরা জানি যে ওই সময় স্টুডেন্টরা যারা সেই সময় অনলাইন ক্লাসের মাধ্যমে তারা কিভাবে সেটাকে ফেস করেছেন, আর তারা আজকে কিন্তু যুবক। পাঁচ যে দশ বছর বয়স তার আজকে পনেরো বছর বয়স, সে একজন যুবক যুবতী।
হুম হুম
তো তাদের জীবনের যে নিরাশা, তাদের জীবনের যে কঠিন সময়, আমরা বুঝতে পারি আজকের বর্তমান এই সময়ের মধ্যে দিয়ে, যে তারা কিন্তু আমার আমরা যখন তাদের বয়সে ছিলাম ছিলাম শুনতে হয়তো খুব খারাপ লাগবে, এখনকার ছেলেমেয়েরা অনেক উদ্ধত, হ্যাঁ, যে চট করে তারা নেশাগ্রস্ত হয়ে পড়ে, চট করে তারা নিরাশায় চলে যায়, ডিপ্রেশনে চলে যায়।
হ্যাঁ,
আমরা যদি যদিও কথাগুলো খুব নেগেটিভ, হ্যাঁ নেগেটিভ, যে কিছু না ভেবেই মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়।
এক্সট্রিম মানে বেছে নিচ্ছে, হ্যাঁ, মানে যে কিছুই
আজকালকার দিনে যুবক যুবতীদের এগুলো মানে বলতেও খারাপ লাগছে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল সিচুয়েশন, শুধু আমাদের দেশ নয়, সারা বিশ্বে একই সমস্যা।
প্র্যাকটিক্যাল না, একদম একদম সারা বিশ্বে সমস্যা, একই সমস্যা। হুম
কিন্তু পোপ মহোদয়ের এই যে কথা, এই যে থিম আশার তীর্থযাত্রী, আমি একটা লাইন তার পড়ব যে আমাদের পুণ্যপিতা পোপ ফ্রান্সিস তিনি খ্রিস্টীয় জীবনে এবং মহামারী ও যুদ্ধের সৃষ্ট অনিশ্চয়তা ও কঠিন পরিস্থিতির মধ্যে আশার গুরুত্ব তুলে ধরেছেন এই থিমের মধ্য দিয়ে, আশার তীর্থযাত্রী। তিনি তার পত্রে লিখেছিলেন, তিনি যখন প্রথম এই জুবলির কথা আমাদের বলেছিলেন, যে আমাদের আশার অগ্নিশিখা প্রজ্বলিত করতে হবে। যুব সমাজের প্রধান কাজ হচ্ছে এই আশার অগ্নিশিখা, আমাদের মধ্যে ওই যে শক্তি, যে ফ্লেম, সেটা আমাদের রয়েছে, কিন্তু সেই জ্বালিয়ে দিতে হবে।
শক্তিটা সেটাকে আছে আছে ওটাকে একটু জ্বালিয়ে দেওয়া, স্পার্ক।
এবং সেই জ্বালানোর কর্তব্য আমাদের প্রত্যেকটি মানুষের। যারা আমরা এই সমাজে রয়েছি আছি সবাইকে তাদেরকে এনকারেজ করা।
আশেপাশে যারা আছে, আশেপাশে আমরা যারা আছি কেননা এখনকার
এখনকার যুবক যুবতীরা অনেক ট্যালেন্টেড, মানে যারা তারা যা টেকনোলজি ইউজ করে বা যে সমস্ত তাদের বুদ্ধি, তারা অনেক বেশি ট্যালেন্টেড।
ট্যালেন্টেড, সেই তাদের একদম করছে ঠিক, হ্যাঁ ট্যালেন্টেড ডিজিটাল যুগে ঠিক।
আমরা সেই বয়সটা যখন পেরিয়ে এসেছি তখন অত কিছু ছিল না, আর আমাদের অত মাথা থেকে বেরোতো না, কিন্তু এখন ওদের যে সমস্ত কাজকর্ম সেই সমস্ত দেখলে আমরা নিজেরাই অবাক হয়ে যাই। এবং আমি জানি না এটা কতটা এই অনুষ্ঠানের সাথে রিলেটেড হবে, এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট নয়, তবু আমি বলবো কিছুদিন আগে আমাদের একটি সিনেমা বেরিয়েছিল অঙ্ক কি কঠিন, সেখানে সুন্দরভাবে একটা বাচ্চা সে কিভাবে তার সমাজের জন্য একটা গিফট, তা আমি মনে করবো এরকম প্রত্যেক যুবক যুবতী একটা গিফট, হ্যাঁ একটা গিফট, এবং সেটি ওই আমাদের সেই প্রজ্বলিত করতে হবে,
হুম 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 একদম একদম আমাদের হ্যাঁ প্রজ্বলিত করতে হবে এবং আবিষ্কার করতে হবে।
আবিষ্কার করতে হবে।
একদম
যেমন আমাদের আমাদের ডায়াসিসে, আমাদের ধর্মপ্রদেশে বিশপ মহোদয় তিনি সুন্দরভাবে বলেছিলেন যে তীর্থযাত্রার জন্য অনেক কিছু হয়তো আমরা নাও করতে পারি, আমাদের পার্শ্ববর্তী প্যারিসে গিয়ে আমরা তীর্থযাত্রা হিসাবে সেটা মেনে নিতে পারি, কিন্তু তার মধ্যে একটা সুন্দর উদ্দেশ্য থাকতে হবে।
হ্যাঁ বলো, একদম একদম উদ্দেশ্য থাকতে হবে। আরেকটা প্রশ্ন আমার, ওই যে জুবিলির থিমের পাশাপাশি জুবিলির একটা প্রতীক আছে, ওই লোগোটা একটুখানি বলবে আমাদের তরুণদের?
লোগো, আহ জুবলি লোগোটা মাঝখানে যদি আমরা দেখি একটা নিচের দিকে ঢেউ, মানে সেটা আমরা উত্তাল সাগর বলতে পারি বা তরঙ্গ বলতে পারি, আর তার সামনের দিকে একটা ক্রুশ আছে, আর সেই ক্রুশটাকে চারজন, প্রথম জন ক্রুশকে ধরে আছে এবং তারপরে আরো তিনজন একে অপরকে ধরে আছে, এবং প্রত্যেকটির ওই চারজনের যে গায়ের রং সেটা চার রকম।
হুম চার রকম,
এই চার রকম রং আমাদের বোঝাচ্ছে যে আমরা পৃথিবীর চার দিক থেকে আমরা এসে ওই ক্রুশটাকে আলিঙ্গন করছি, এবং ওর সাথে একটা নোঙর আছে, অ্যাঙ্কার, যেটা কিনা ওই জলের মধ্যে দেওয়া আছে।
ইস, হুম
মানে সেই ক্রুশই পারে আমাদেরকে ধরে রাখতে যতই আমাদের জীবন উত্তাল হয়ে উঠুক না কেন উঠুক না কেন।
তাহলে হয়ে উঠুক না কেন
আর সে আর উপরে সুন্দরভাবে লেখা আছে jubilee two thousand twenty five, আর নিচে সরি উপরে পিলগ্রিমস অফ হোপ এবং নিচে জুবলি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আশার তীর্থযাত্রী জয়ন্তী দু হাজার পঁচিশ।
আশা দিতে যেত।
এটাই জুবলির।
হুম আর জুবিলি ক্রসেরও একটা মাহাত্ম্য আছে
হ্যাঁ, জুবলি ক্রস এখন আমাদের, আমরা জানি যে অনেক জায়গায় আমরা এই জুবলি ক্রস নিয়ে যাচ্ছি প্রার্থনা, মানুষ খুব সুন্দরভাবে এটা রেসপন্ড করছে।
করছে,
বিশেষ করে আমি দেখছিলাম আহ আমাদের প্যারিসে কিছুদিন আগে এসেছিল, এবং বিভিন্ন প্যারিসে ইউথরা সত্যি সুন্দরভাবে, আমি সেদিনকে দেখলাম এক জায়গায় আহ হ্যাঁ কাঁধে করে নিয়ে যাচ্ছে।
কাঁধে করে নিয়ে সুন্দর সেজে, হ্যাঁ হ্যাঁ
এবং এই যে লোগোর কথা আপনি বললেন, আমি কিছুদিন আগে দেখলাম যখন সজনে বেরিয়া প্যারিসে ওরা আহ জুবলি ক্রসকে নিয়ে যাচ্ছে ওরা, ছেলেমেয়েরা মানে ইউথ ছেলেমেয়েরা নিজেরা ওইরকম চার রঙে সেজেছে আর সামনে ক্রসটাকে আলিঙ্গন করে, এটা মানুষের কাছে সুন্দর মেসেজ যাচ্ছে।
হুম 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 সেজেছে, আমি আমিও দেখলাম। হ্যাঁ, আমিও দেখেছি, আমি ফেসবুকে ওদের ছবিগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর।
আমরা তাই ভাবছিলাম যে এই বর্তমান প্রজন্মের কাছে কি বুদ্ধি, যে এই লোগোটাকে ওরা মানুষের কাছে প্রেজেন্ট করেছে এত কত সুন্দরভাবে।
কত বুদ্ধি, একদম প্রেজেন্ট করছে নিজেরা সেজে।
তো এরম ভাবে বিভিন্ন জুবলি ক্রুশ, যেটা প্রথমে আমরা আমাদের ধর্মপ্রদেশে বা বিভিন্ন ধর্মপ্রদেশে পোপ মহোদয় যে আদেশ দিয়েছিলেন যে আহ উনি যখন চব্বিশে ডিসেম্বর প্রথম মানে তিনি ইনগরেট করলেন জুবলি ইয়ারটা রোমের ভ্যাটিকান সিটি থেকে, তারপরে তিনি আদেশ দিয়েছিলেন যে তারপরে রবিবার উনতিরিশ তারিখ ছিল সম্ভবত ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে, প্রত্যেক ধর্মপ্রদেশে প্রত্যেক ধর্মপাল তারা তাদের আহ যে ক্যাথিড্রাল সেখানে সেটি ইনগরেট করবে, উদযাপন করবে, শুরু করবেন।
হুম হুম ঘোষণা করলে। হুম হুম হুম
তো সেই দিনই আমাদের বিভিন্ন জায়গায় ওই জুবলি ক্রস নিয়ে প্রথমে ক্যাথিড্রালে প্রবেশ করা হয় এবং তারপরে ওই ক্রস বিভিন্ন প্যারিসে এখন যাচ্ছে এবং মানুষ খুব সুন্দরভাবে প্রার্থনা করছে তাদের বিশ্বাস এবং ফিরে আসছে।
যাচ্ছে, হুম, আবার ফিরে আসছে সত্যি।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু চার্চে নয়, বিভিন্ন গ্রামে বিভিন্ন পাড়ায় তারা সেই ক্রসকে নিয়ে যাচ্ছে এবং সেটি মানুষ সেটাকে আশার তীর্থযাত্রী হিসেবেই ধরেছে।
হুম হ্যাঁ, যেখানে যেতে। হুম হুম
এবং বিশেষ করে যুবক যুবতীদের আমি দেখেছি বিভিন্ন জায়গায় নাইট ভিজিল প্রেয়ার হয়েছে। আমরা অনেক সময় ভাবি যে যুবক যুবতীরা কি চার্চ থেকে দূরে চলে গেল, কিন্তু হয়তো আছে, কিছুটা পার্সেন্টেজ আছে, কিন্তু তাদের যদি দায়িত্ব দেওয়া যায় কি সুন্দর তারা প্রার্থনা পরিচালনা করেছে বিভিন্ন গ্রামে, তারা ওই ক্রুশকে স্বাগত জানিয়েছে নৃত্যের মাধ্যমে।
না, আছে আছে, নাচের নাচ করতে করতে।
ইউথদের একটা থাকে কি যে তাদের ইনভলভমেন্ট একটু এন্টারটেনমেন্ট তাদের হলে ভালো সবসময়, সেই জন্য ভারী বিষয়, হ্যাঁ, এই জন্য এর মধ্যে দিয়ে যদি তাদের কিছু দেওয়া যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, খুব ভারী ভারী বিষয়গুলো ও নিতে পারে না, একটু হালকা পাতলা। হ্যাঁ হ্যাঁ, আর সংস্কৃতি তো যার যার সংস্কৃতি সেটাকে নিয়ে তারা যদি তুলে ধরে, আমরা একই সাথে দুটো জিনিসকে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হুম, সংস্কৃতি, হুম, ওই জন্য ওই জন্য আমরা দেখেছি যে বিভিন্ন ধর্মপ্রদেশে পোপ স্বাধীনতা দিয়েছে যে বিভিন্ন ধর্মপ্রদেশে বিভিন্ন ক্রুশগুলো বিভিন্ন রকম দেখতে, কারণ আমাদের আমাদের ধর্মপ্রদেশে যে ক্রুশটি একটি নৌকার উপরে আছে, আমি দেখলাম কলকাতা ডায়োসিসের যে ক্রুশটা সেটা বিভিন্ন সিম্বল করে একটা ওরা প্রেজেন্ট রিপ্রেজেন্ট করেছে, এটা বিভিন্ন সাউথের দিকে তারা নিজেদের কালচার অনুসারে সেগুলো করেছে, তো সুন্দর।
হ্যাঁ, দেখতে, হ্যাঁ, হুম হুম হুম, একদম একদম এটা করে নিয়েছে। হুম। তাহলে অরিত্র, তো এই জুবিলি বছরে তোমার কি পরিকল্পনা?
আমার পরিকল্পনা বলতে এটা শুধু আমার একার পরিকল্পনা নয়, যেহেতু আমি যেটা বলছিলাম যে আমরা আহ সিনোডাল মণ্ডলীতে বসবাস করছি, সম্মিলিত মণ্ডলী, অবশ্যই সেখানে আমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত রয়েছে, তবু সম্মিলিত যেহেতু আমরা অনেকটা অলরেডি পার করে এসেছি আজকে জুন মাস, আহ,
একদম একদম, হুম, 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 একদম,
বিভিন্ন প্যারিসে বিভিন্ন রকম ভাবে সেই জুবলিটা পালন করা হচ্ছে। বিশেষ করে যুবক যুবতীদের বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ আমি যেটা মনে করি আমাদের যে জুবলি থিম সং আছে খুব সুন্দর, প্রথম লাইন বাংলায় যদি বলি, উজ্জ্বল শিখার মতো আমার প্রত্যাশা দ্বীপ জ্বলছে।
হুম
তো সেরকম আমার যেমন প্রত্যাশা দ্বীপ জ্বলছে, আমি আশা করি সমস্ত তরুণ তরুণী তাদেরও প্রত্যাশার দ্বীপটা জ্বলছে।
হুম তবে তবেই সেই আলোর রোশনাইটা ছড়িয়ে পড়বে।
হ্যাঁ, তো আজকে যে সামাজিক প্রেক্ষাপটে এই যে সমস্যাযুক্ত সমাজ বা এত অস্থিরতা,
হুম হুম
এত কিছুর মধ্যে যে যুবক যুবতীরা এগিয়ে যাচ্ছে, তাদের জন্য যে পরিকল্পনা, যে তারা যেন আরো মণ্ডলীমুখী হয়।
হুম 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 একদম
এই মণ্ডলীমুখী হওয়া হলে তারা একটি একটা সমাজ, মণ্ডলীমুখী হওয়া মানে একটা সমাজের আদান প্রদান।
আদান প্রদান।
এবং আমরা যেটা বলছিলাম যে এখন তরুণ তরুণীদের আইডিয়া এত সুন্দর, তো সেই জন্য আমাদের পরিকল্পনা হচ্ছে তাদেরকে বিভিন্ন ওরিয়েন্টেশন বা প্রোগ্রামে এই জুবলির বিষয়গুলো তাদের মধ্যে অন্তর্ভুক্ত করা, যে জুবলি সম্পর্কে যে তত্ত্ব আমাদের আছে সেগুলো তাদেরকে জানতে হবে।
হুম করা। হুম
এবং এটা আমাদের মূলত উদ্দেশ্য, যে আমি যে প্রথমেই বললাম প্রভুর অনুগ্রহ থেকে তারা যেন বঞ্চিত না হয়, এবং তাদেরকেও এগিয়ে আসতে হবে, তাদেরকেও এগিয়ে আসতে হবে।
বঞ্চিত না, একদম একদম বিরাট এই পথ চলা যেন থেমে না যায়।
মেসেজ, হ্যাঁ, যেন এটা থেমে না যায়।
হ্যাঁ, হুম
এখন যারা যুবক যুবতী, আবার পঁচিশ বছর পরে আমরা যে পালন করব, বর্তমান প্রজন্ম যেন সুন্দরভাবে এই পঁচিশ বছর সময় ধরে এই আমরা যা শিখলাম, যা অনুগ্রহ লাভ করলাম, তা যেন পরবর্তী প্রজন্মের কাছে সুন্দরভাবে হস্তান্তরিত করে, যাতে আমরা আরো সুন্দরভাবে, আরো আহ সুগঠিতভাবে যেন আমরা দু হাজার পঞ্চাশ সালের জুবলি আরো সুন্দরভাবে পালন করতে পারি।
হুম বিশ্বাসকে ভাবে পালন করতে পারি, সেই আশায় থাকবো আমরা।
অবশ্যই।
খুব ভালো লাগলো অরিত্র, এত সুন্দরভাবে আমাদের তরুণদের জন্য তুমি জুবিলির তাৎপর্য ব্যাখ্যা করলে, জুবিলির উদ্দেশ্য মাহাত্ম্যকে তুলে ধরলে। সত্যি আমরা ভীষণ রকম কৃতজ্ঞ তোমার কাছে। আর আমাদের যুব সমাজের তরফ থেকে এবং আমাদের রেডিও ভেরিতাসের সকল সহযোগী প্রডিউসারদের তরফ থেকে তোমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Thank you, God bless you.
ধন্যবাদ, নমস্কার।
তোমার এই ঈশ্বর দত্ত এই যে গুণগুলো। আর আরেকটা কথা বলে রাখি, খুব সুন্দর তুমি গান করো, এক লাইন একটু গান শুনিয়ে দেবে আমাদের?
জুবলি নিয়ে যখন কথা হচ্ছে, আমি থিম সংটা করছি না, একটি জুবলি হিম যেটা আছে সব ভাষায় আছে, আমি এটা করছি না, একটি দিলীপ মজুমদারের আমি দুটো লাইন করে শোনাচ্ছি।
হুম।
আশার তীর্থযাত্রী আমরা অনন্ত জীবনের সন্ধানে, হতাশার বন্ধন ছিন্ন করে চলেছি স্বপ্নের অভিযানে। সত্যি আমরা সেই অভিযানে যেন যেতে পারি।
একদম একদম, খুব সুন্দর। Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর তোমায় অনেক আশীর্বাদে ধন্যবাদ করুক তোমাকে।
তাদের অনেক ধন্যবাদ আমাকে আহ্বান করার জন্য।